নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, প্রতিটি মাখলুকাত পানি পান করে থাকেন। পানি মানুষের জীবন দান করেন, আবার কখনো কখনো এ পানির কারণে মানুষের মৃত্যু চলে আসে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, প্রতিটি মাখলুকাত যখন পানি পান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা যখন পানি পান করবে পানির দোয়া পড়ে নেবে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাহু আযবান ফুরাতাও ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজা। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাহু আযবান ফুরাতাও ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজা। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি লবণাক্তকে দূর করে আমাদের জন্য পানিকে সুমিষ্ট করে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা যখন জমজমের পানি পান করবে, জমজমের পানি কিন্তু সাধারণ কোনো পানি নয়, এটা কিন্তু দুনিয়ার কোনো পানি নয়, এটা জান্নাতি পানি। এই জান্নাতি পানি পান করার পূর্বে তোমরা দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দাইন। নবী বলেন, জমজমের পানির মধ্যে অধিক পরিমাণ শিফা, অর্থাৎ তোমরা যখন আল্লাহ তাআলার কোনো মাহবুব বান্দা যখন হজ্জে বাইতুল্লাহ সফর করে দেশে আসে, তোমরা জমজমের পানির জন্য তোমরা যাবে পানি পান করার জন্য। আর অবশ্যই পানি পান করার পূর্বে তোমরা দোয়া পড়ে নেবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা যখন দুধ পান করবে, শরবত পান করবে, চা, কফি ইত্যাদি পান করবে, তখন তোমরা দোয়া পড়ে নেবে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। শরবত, দুধ, চা, কফি ইত্যাদি পান করার পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমাদের সামনে যখন খাবার আসবে তখন তোমরা দোয়া পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রযাকতানা ওয়াকিনা আযাবান্নার। খাবার যখন সামনে আসবে তখন এ দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রযাকতানা ওয়াকিনা আযাবান্নার। আমরা যখন খাবার খাবো, খাবার খাবার খাওয়ার পূর্বে আমরা দোয়া পড়ব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়া যদি পড়তে ভুলে যায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অসাধারণভাবে শিক্ষা দিয়েছেন, খাবারের মাঝখানে যদি স্মরণ চলে আসে তখন তোমরা সঙ্গে সঙ্গে পড়ে নেবে বিসমিল্লাহি আউওয়ালাহু ও আখিরাহু, এই দোয়া পড়ে নেবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, খাবার শেষ করে তোমরা দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কোনো অসুস্থ মানুষ যদি তোমাদের সাথে খাবার খেতে বসে যায় তোমাদের পেলে তোমাদের প্লেটে, তখন তোমরা তাকে অনীহা প্রকাশ করবে না, তোমরা তার সাথে খাবারে বসবে, তবে তোমরা খাবারের পূর্বে তোমরা দোয়া পড়বে, বিসমিল্লাহি সিকাতাম বিল্লাহি ওয়া তাওয়াক্কুলান আলাইহি, বিসমিল্লাহি সিকাতাম বিল্লাহি ওয়া তাওয়াক্কুলান আলাইহি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোনো অসুস্থ মানুষকে যদি আমরা ঘৃণা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অসুস্থ ব্যক্তিকে কখনোই ঘৃণা করা যাবে না, অসুস্থ ব্যক্তিকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা। তাহলে আজ থেকে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ অনুকরণ করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা যখন কারো বাড়িতে মেহমান হয়ে যাবে তখন দোয়া পড়বে, খাবারের পূর্বে দোয়া পড়বে, আল্লাহুম্মা আতইম্মান আতআমানি ওয়াসকিমান সাকানি। কারো বাড়িতে যখন তোমরা মেহমান হয়ে যাবে তখন তোমরা এই দোয়া পড়ে নেবে, আল্লাহুম্মা আতইম্মান আতআমানি ওয়াসকিমান সাকানি। প্রতিটি ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা, প্রতিটি ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা ভালো থাকো আর খারাপ থাকো, সবসময় আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যেভাবে রাখেন আমি খুশি, চাই ভালো কিংবা খারাপ, ভালোর পরে খারাপ, খারাপের পরে ভালো, এটাই রাতের পরে দিন, দিনের পরে রাত। তাহলে আসুন আমরা প্রতিটি নবীর সুন্নাহকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা আল্লাহ তাআলার মাহবুব বান্দা হই, আল্লাহ তাআলার গোলাম হই, নবীর আশিক হই, নবীর সুন্নতের ইত্তেবা করি। নবীর সাহাবারা প্রতিটি ক্ষেত্রে আমল করতেন। নবীর সাহাবারা প্রতিটি ক্ষেত্রে পানি খাবার পূর্বে পানির দোয়া পড়তেন, জমজমের পানি খাবার পূর্বে জমজমের দোয়া পড়তেন, খাবারের পূর্বে khabarer dua পড়তেন। যখন কারো বাড়িতে মেহমান হতেন তখন কারো বাড়িতে মেহমান হয়ে যাবার পর খাবারের দোয়া পড়তেন। যখন শরবত পান করতেন, যখন দুধ পান করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ক্ষেত্রে আল্লাহ তাআলাও আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতেন। তাহলে আসুন আমরা সকলেই নিয়ামতের শুকরিয়া আদায় করি।